নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমি Dasha Rupe Dashabhuja র আরেক পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে একটি খুব সহজ রেসিপি তোমাদের দেখাবো, সেটি হলো শোলা কচু ভাজা। চলো দেখাই। রেসিপিটি খুব সহজ হলেও খুব টেস্টি। চলো এবার দেখাচ্ছি কী কী লাগছে। দেখো, প্রথমে লাগছে শোলা কচু। এগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, না নিয়ে একে নুন এবং হলুদ দিয়ে আর সামান্য ভিনিগার দিয়ে গরম জলে এটাকে ভাপিয়ে নিয়েছি। আর দেখো, আমি এই কচুগুলোকে না ঠিক এরকমভাবে ছুরি দিয়ে ভেতরটা একটু চিড়ে চিড়ে নিয়েছি, যাতে ভাজার সময় সুন্দরভাবে তোমার নুন বা যে কোনো তেল মিষ্টি সব কিছু ঢোকে। আর এর জন্য লাগছে নুন, লঙ্কা গুঁড়ো, চিনি। এখানে রয়েছে গোবিন্দভোগ চালের গুঁড়ো। দেখো, এটা ঠিক মিহি নয়, আধ বাটা আধ বাটা করে হয়েছে, মানে একটু ভাঙা ভাঙা করে, যাতে অল্প দাঁতে কুটকুট করে পড়ে। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার একটুখানি, কারণ চালের সাথে এটা মেশাতে হবে যাতে একটু চিট ভাব আসে ভাজার সময়। আর এটা হলুদ লাগছে, আর লাগছে তোমার সাদা তেল। চলো এবার দেখাই কি করতে হবে। গোবিন্দভোগ চাল এবং কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন, চিনি। এই রেসিপিটা খুব কম জিনিস লাগে, কিছুই লাগে না, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এবং লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো না হলে ঝাল ঝাল হবে না। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এতে জল দেব। এটা যেন বেশি পাতলা না হয়ে যায়, তাহলে আবার ওপরে মাখিয়ে ওটা করতে হবে, তো ভাজতে হবে, তো ব্যাটারটাকে যেন একদম ঠিকঠাক হয়। যেমন দেখো, এটা তোমার আর একটু জল লাগবে, এটা ঝুরঝুরে হয়ে রয়েছে। এবার এতে মেশাবো অল্প হলুদ, যদিও এটা হয়নি, আর একটু জল লাগবে। জলের পরিমাণটা একবারে একসাথে বেশি করে দিতে পারছি না, কারণ তাহলেই এটা বাজে হয়ে যাবে, সেজন্য জলটা একটু বুঝে বুঝে দিতে হচ্ছে।
ব্যাস, আর লাগবে না, এবার ঠিকঠাক হয়ে গেছে। এইবার এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে গ্যাস জ্বালবো, তারপরে কি করতে হয় দেখাবো। দেখো আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি এতে। তেলটা গরম করি ভালো করে, তারপরে ভাজাগুলোতে দেব। তোমরা হয়তো ভাববে যে তেল ভাজা করতে তেল সেরকম দিলামও নাই, আসলে ননস্টিকটার না এই জায়গাটা এমন যে তেল যতই দিই না কেন সাইডে চলে যায়। তেলটা একটু গরম হোক, মনে হচ্ছে তেলটা গরম হয়েও গেছে। এইবার এই শোলা কচুগুলোকে ব্যাটারে চুবিয়ে এরমভাবে দেখো, এরমভাবে বানিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি চাল গুঁড়োটা যেগুলো দেখালাম। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব সহজ, কিন্তু খেতে ভীষণ ভালো। এটা দেখো যখন ভাজবে একটু কমিয়ে কমিয়ে নিও, কারণ না হলে কি হবে পুড়ে যাবে। এটা যেহেতু সেদ্ধ করে নিয়েছি, এটা এমনিতে হালকা করে ভাজলেই হবে। আর চাল বারটা দেওয়া হয়েছে, চাল গুঁড়োটা দেওয়া হয়েছে বলে খুব মচমচে হয় এবং টেস্টি হয়। এটা একটু ধৈর্য ধরে একটু কমিয়ে ভাজতে হবে। খুব সহজ রেসিপি, কিন্তু গরম ভাতে এই রেসিপি খুব ভালো লাগে খেতে। আর শোলা কচু জানি না কে চেনো কে চেনো না, মোটমাট বাজারে গিয়ে বললেই হবে যে শোলা কচু। এটা কিন্তু মান কচু নয়, খেয়াল রেখো।
এই দেখো আমার শোলা কচু ভাজা হয়ে গেছে। এইবার শুধু অপেক্ষা গরম গরম ভাতের সাথে এগুলো নিয়ে বসার। দেখো মাছ মাংস রান্না আমরা মোটামুটি সবাই জানি, তাই জন্যেই আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে একটু নিরামিষের দিকে রান্নার রেসিপি দেখাতে। এবং এই রান্নাগুলো সত্যি কথা খুবই সহজ রেসিপি, তাতে পরিশ্রমও বেশি পড়ে না, কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। আর চলি।